জননেতা জনাব মোহাম্মদ আলী বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কেন্দ্র কর্মশালা হিসাবে আমাদের এই পথসভার উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন কিছুদিন আগে চব্বিশের মহানায়ক ভিপি নুরুল হক নূরের ওপর যে আক্রমণ করা হয়েছিল, আমি বলবো সেটি হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছিল। আমি আরো বলতে চাই, প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী ভিপি নুরুল হক নূরকে বাহিরে চিকিৎসার জন্য নেওয়ার কথা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো দৃষ্টান্তমূলক কার্যক্রম দেখি নাই। আমরা অনতিবিলম্বে ভিপি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর এর সাথে সাথে বলতে চাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা এখন পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি এবং কোনো বরখাস্ত কোনো যাতে আমরা দেখতে পাচ্ছি না। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা আজকে আমরা এই পথসভা থেকে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ, রাজনৈতিক নিষিদ্ধ দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।